সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দই নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ বিহার বিধানসভার ভোটের ফলাফল গণনা শুরু হবে সকাল আটটা থেকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গতকাল অসমের শিক্ষা বিভাগে আট হাজার দুইশো ছয় জন প্রার্থীকে চাকরিতে নিযুক্তিপত্র বিতরণ। দিল্লির বোমা বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমে আপত্তিজনক মন্তব্য করায় অসম পুলিশ এখন পর্যন্ত পনেরো জনকে গ্রেফতার করেছে। অসম রাজ্যের ধুবড়ির ভারত বাংলাদেশ সীমান্তের কাছে উনআশি হাজার টাকার জাল নোট সহ পুলিশের হাতে গ্রেফতার যুবক। অসমে বিজেপি না থাকলে পুরো রাজ্য মিয়ারা নিয়ে যাবে, গহপুরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিস্ফোরক মন্তব্য। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাজারিচড়া থেকে আড়াই কোটি টাকার গাঁজা উদ্ধার, পলাতক দুই পাচারকারী। এবং মুখ্যমন্ত্রী গতকাল ছয়ত্রিশ হাজার আটশো চৌত্রিশ জন মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার চেক বিতরণ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আজ বিহার বিধানসভার ভোটের ফলাফল। ভোট গণনা শুরু হবে সকাল আটটা থেকে। আজ শুক্রবার বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল এবং তার আগেই বিহার রাজ্য জুড়ে রাজনৈতিক গুঞ্জন চলেছে, পাশাপাশি উৎসবের প্রস্তুতিও চলেছে। গণনা প্রক্রিয়া আজ সকাল আটটা থেকে শুরু হবে এবং ফলাফল স্পষ্ট হতে পারে যদি এক্সিট পোলগুলো সঠিক প্রমাণিত হয় এবং বর্তমান শাসক জেডিইউ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ একটি বড় জয় পায়। তবে বিরোধী পক্ষ নতুন অভিযোগ তুলেছে। তাদের দাবি যে বিধানিকে জালিয়াতি হতে পারে। বিশেষ করে তারা এক্সিট পোলগুলোর উপরে সন্দেহ করেছে, যা পূর্বে অনেকবার ভুল প্রমাণিত হয়েছে। আজ ফলাফল নির্ধারণ হবে। বিহার রাজ্যের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কি আবার শপথ নেবেন, নাকি মহাগঠবন্ধন দলগুলির নেতৃত্বে তেজস্বী যাদব কোনো বিপর্যয় ঘটাতে পারবে? বিহারের নির্বাচন কমিশনে জানিয়েছে, ভোট গণনা আটত্রিশটি জেলার ছেচল্লিশটি কেন্দ্রে হবে। মোট সাত দশমিক চার কোটি ভোটারের দু হাজার ছয়শোর বেশি প্রার্থীর নির্বাচনী ভবিষ্যতের নির্ধারণ করবেন। ছয় এবং এগারো নভেম্বরে দুই ধাপে ভোট গ্রহণ হয়েছিল, যার মধ্যে সাতষট্টি শতাংশ ভোটার অংশগ্রহণ করেছিল।
যা বিহারের স্বাধীন ভারতের প্রথম নির্বাচন থেকে সর্বোচ্চ। ভোট গণনা কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা যথাযথভাবে শক্তিশালী করা হয়েছে। ভোটিং মেশিনগুলো ডাবল লক সিস্টেম ব্যবহার করে সিল করা হয়েছে এবং দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়েছে। ভিতরের স্তরের দায়িত্বে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এবং বাইরের স্তরের দায়িত্বে রয়েছে রাজ্য পুলিশ। এছাড়াও সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ভোট গণনায় পুলিশ এবং প্রশাসন পুরো নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠু এবং শান্তিপূর্ণ রাখার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেছে। পাটনার জেলা ম্যাজিস্ট্রেট অদিনাথ সিং বলেছেন, যে কোনো ধরনের অরাজকতা যাতে না হয় সেজন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং গণনা শেষ না হওয়া পর্যন্ত প্রচারণা এবং মিছিল নিষিদ্ধ থাকবে। অপরদিকে গতকাল অসমের শিক্ষা বিভাগে আট হাজার দুইশো ছয় জন প্রার্থীকে চাকরিতে নিযুক্তিপত্র প্রদান। আসামে স্বচ্ছ এবং মেধাভিত্তিক চাকরিতে নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসাবে গতকাল অসম রাজ্যের শিক্ষা বিভাগে আট হাজারের বেশি প্রার্থীকে চাকরিতে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। গতকাল গৌহাটির খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সহ অসমের বেশ কয়েকজন উচ্চপদস্থ মন্ত্রী উপস্থিত ছিলেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার ভাষণে বলেন, রাজ্যের উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের আওতায় দুইশো বাহান্ন জন সহকারী অধ্যাপককে নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। এছাড়া বাষট্টি জন তৃতীয় শ্রেণীর কর্মচারীকে নিযুক্তিপত্র দেওয়া হয়েছে। অনুরূপভাবে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের আওতায় এক হাজার দুশো পঁচাত্তর জন স্নাতকোত্তর শিক্ষক এবং ছ হাজার পাঁচশো বাইশ জন স্নাতক শিক্ষকের মধ্যে নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। অসম রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পরিষদে আট জন সহকারী সঞ্চালককে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। অপরদিকে দিল্লির বোমা বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়ায় আপত্তিজনক মন্তব্য করায় আসাম পুলিশ এখন পর্যন্ত পনেরো জনকে গ্রেফতার করেছে। দিল্লির বোমা বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে আসাম পুলিশ এখন পর্যন্ত পনেরো জনকে গ্রেফতার করেছে। পুলিশ গতকাল রাতে এই ঘটনা সংক্রান্ত নয় জন লোককে গ্রেফতার করেছে। পুলিশ এর আগে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে ছজনকে গ্রেফতার করেছিল। দিল্লি বিস্ফোরণের ঘটনার পরিপ্রেক্ষিতে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা বৃদ্ধির জন্য ভারতের কেন্দ্রীয় সরকার তৎপর হয়ে উঠেছে। কেন্দ্রীয় সরকার আসামের ধুবড়ী জেলার বামুনিতে একটি নতুন সামরিক ঘাঁটি স্থাপনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। লাচিত বরফুকনের নামে নামকরণ করতে যাওয়া সামরিক ঘাঁটিটি সীমান্ত প্রতিরক্ষার প্রতিটি দিক তদারকি করা হবে। সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা অধিক কঠোর করার জন্য কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভারত বাংলাদেশ সীমান্তে যাতে কোনো সন্ত্রাসবাদী প্রবেশ করতে না পারে সেজন্য সীমান্ত সুরক্ষা বাহিনী আরও বেশি সক্ষম করে তোলা হয়েছে। সেনা সূত্রে জানানো হয়েছে যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার এই সামরিক ঘাঁটিটি স্থাপনে বিশেষ গুরুত্ব দিয়েছে। এই সামরিক ঘাঁটিতে এক হাজার পাঁচশো সেনা মজুত থাকা সহ যুদ্ধের জন্য প্রয়োজনীয় সব গোলাবারুদ মজুত রাখা হবে। আসাম সরকার এই সামরিক ঘাঁটিটি স্থাপন করার জন্য জমি প্রদান করেছে বলে সূত্রে জানানো হয়েছে। অপরদিকে অসম রাজ্যের ধুবড়ির ভারত বাংলাদেশ সীমান্তের কাছে উনআশি হাজার টাকার জাল নোট সহ গ্রেফতার যুবক। নিম্ন অসমের ধুবড়ি জেলার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ভারতীয় মুদ্রার উনআশি হাজার টাকার জাল নোট সহ এক যুবককে গ্রেফতার করা হয়েছে। ধৃত যুবকটি রোয়ারকুট গ্রামের আব্দুল মতলিব বলে শনাক্ত করা হয়েছে। অপরদিকে অসমে বিজেপি না থাকলে পুরো রাজ্য মিয়ারা নিয়ে যাবে। গতকাল গহপুরে মুখ্যমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। গতকাল বৃহস্পতিবার বিশ্বনাথ জেলার গহপুরে বুলাগুড়িতে আয়োজিত মহিলা উদ্যোগিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের একটি কথা মনে রাখতে হবে, যেদিন বিজেপি অসমে থাকবে না সেদিন দিশপুর থেকে শুরু করে গোটা অসম মিয়া লোকেরা দখল করে নেবে। আমি ভবিষ্যদ্বাণী করে রাখছি, যেদিন বিজেপি সরকার অসমে থাকবে না, আজ যারা বিজেপিকে অভিশাপ দিচ্ছে তারা একদিন অনুতপ্ত হবে। মুখ্যমন্ত্রী জানান, মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে গহপুর কেন্দ্রের ছয়ত্রিশ হাজার আটশো সাতান্ন জন মহিলাকে দশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। মহিলাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সরকার মানে দরিদ্র মানুষের মুখে হাসি। বিজেপি সরকার থাকলেই নারীরা নিরাপদ, অসমিয়ারা নিরাপদ এবং অসমের ভূমিও নিরাপদ। আমরা সব সময় গরিব ও মহিলাদের পাশে আছি। অসমের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, দিল্লি বিস্ফোরণ প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে তীব্র আক্রমণ করেন এবং বিরোধী ঐক্য নিয়ে কটাক্ষ করেন। মিয়া আগ্রাসন প্রসঙ্গে নাম না করে মুখ্যমন্ত্রী গৌরব গগৈ, অখিল গগৈ এবং লুরিনজ্যোতি গগৈকে কটাক্ষ করে বলেন, এই তিন গগৈ মিয়া সম্প্রদায়ের সবচেয়ে বড় সমর্থক। তারা গগৈ বংশের গৌরব নয়, মিয়াদের রক্ষক। তিনি বলেন, গৌরব গগৈ পাকিস্তানের আইএসআই এর এজেন্ট, তার স্ত্রী আরো বড় এজেন্ট, তিনি একটু কম। আমাদের হাতে এই সংক্রান্ত বহু প্রমাণ রয়েছে। আমি আজও অসমের মুখ্যমন্ত্রী হিসাবে বলতে চাই, গৌরব গগৈ আজ পাকিস্তানের সঙ্গে যুক্ত এবং তার পরিবারও পাকিস্তানি এজেন্টের মতো আচরণ করে আসছে। তিনি আরও যোগ করেন, কোনো ঘটনাই ঘটুক গৌরব গগৈ সঙ্গে সঙ্গে সমালোচনা করেন না, সন্ধ্যার পরে সামান্য কিছু বলেন, মানে তখন তিনি অনুমতি নেন। দিল্লি বিস্ফোরণের পর তার প্রথম ফেসবুক পোস্টে নিন্দা শব্দটাই ছিল না, কেবল দুঃখ প্রকাশ করেছিলেন। পরে লেখালেখির পর আস্তে করে নিন্দা শব্দটি যোগ করেন। বিরোধীদের জোট নিয়ে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী রসিকতা করে বলেন, অসমে তিন গগৈ আছে, এই তিন গগৈ যতই চেষ্টা করুক তারা চিরকাল হারবে, কিন্তু আমাদের গগৈ তরঙ্গ গগৈরা জিতবে, বাকিরা চিরকাল পরাজিত থাকবে, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাজারচড়া থেকে আড়াই কোটি টাকার গাঁজা উদ্ধার, পলাতক দুই পাচারকারী। মাদক পাচার চক্রের স্বপ্নভঙ্গ, পুলিশের তৎপরতায় ত্রিপুরা থেকে অসমে পাচারের পথে ধরা পড়ল বিশাল চালান। বাজারচড়া থানাধীন কাটলতলী ওয়াচ পোস্টের সাহসী অভিযানে উদ্ধার হলো প্রায় আড়াই কুইন্টাল গাঁজা, যার বাজার মূল্য প্রায় আড়াই কোটি টাকা। দীর্ঘ বিরতির পর ফের মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল বাজারচড়া থানাধীন কাটলতলী ওয়াচ পোস্টের তৎপর পুলিশ দল। জানা গেছে, এদিন বিকেল সাড়ে তিনটার দিকে T R zero five J one eight zero seven নম্বরের একটি বলেরো পিকআপ ভ্যান ত্রিপুরা থেকে বিকল্প পথ ধরে পাথারকান্দির অভিমুখে যাচ্ছিল। পুলিশের ধারণা, এই গাড়িটি গোপনে বিপুল পরিমাণ মাদক বহন করেছে। কাটলতলীর ওয়াচ পোস্ট এলাকায় পৌঁছলে সে সময় কর্তব্যরত পুলিশ সদস্যরা গাড়িটিকে থামানোর সংকেত দেন, কিন্তু চালক সংকেত উপেক্ষা করে গাড়িটি আরও দ্রুত গতিতে চালিয়ে যায়। সঙ্গে সঙ্গে ওয়াচ পোস্টের ইনচার্জ কবির আহমদ বড়বইয়ার নেতৃত্বে পুলিশ দল অন্য একটি গাড়িতে করে ধাওয়া শুরু করে। পুলিশের তাড়া খেয়ে পাচার চক্রের গাড়িটি সোনাকিরা পুলিশ চেকপোস্টের ব্যারিকেড অমান্য করে সামনের দিকে ছুটে যায়। অবশেষে ধাওয়া করতে থাকায় আতঙ্কে গাড়ি চালক ও সহচালক সোনাকিরা রেলওয়ে ব্রিজের পাশে গাড়িটি রেখে পালিয়ে যায়। এরপর ঘটনাস্থলে কো এসপি অনির্বাণ শর্মা, বাজারচড়া থানার ওসি আনন্দ মেদি এবং আইএস প্রভাকর চৌধুরীর নেতৃত্বে এই গাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়। তল্লাশির সময় বলেরো গাড়ির ভেতরে বরফে রাখা ছিল মাছবিহীন বিভিন্ন কার্টনের নিচ থেকে একাধিক প্যাকেটে শুকনো গাঁজা উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান ছিল উদ্ধার হওয়া গাঁজার ওজন প্রায় পাঁচ কুইন্টাল, যার বাজার মূল্য বর্তমান আড়াই কোটি টাকা। পুলিশ জানিয়েছে, পাচার চক্র দীর্ঘদিন ধরে আসাম ত্রিপুরা সীমান্ত পথে সক্রিয়। এ ঘটনায় বাজারচড়া থানায় মামলা রুজু করা হয়েছে। এবং আজকের শেষ খবরটি, মুখ্যমন্ত্রী গতকাল ছয়ত্রিশ হাজার আটশো চৌত্রিশ জনকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার চেক বিতরণ। অসমের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের আওতায় গতকাল বিশ্বনাথ জেলার গহপুরে বিধানসভা এলাকার আত্মসহায়ক গোষ্ঠীর ছয়ত্রিশ হাজার আটশো চৌত্রিশ জন সদস্যকে দশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই উপলক্ষে বোলাগুড়ির শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অসমের মুখ্যমন্ত্রী শর্মা তার ভাষণে বলেন, রাজ্য সরকার বিগত চার বছরে মহিলাদের বিভিন্ন দিকে এগিয়ে নিয়ে গিয়ে তাদের সবলীকরণের জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। বর্তমান আসাম সরকার গ্রহণ করা বহু প্রকল্প দেশের অন্যান্য রাজ্যগুলি অনুকরণ করেছে, এই বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। পশ্চিমবঙ্গ, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড সরকারও অরুণোদয় প্রকল্পের অনুরূপ প্রকল্প নিজ নিজ রাজ্যে প্রবর্তন করার কথা উল্লেখ করে ডক্টর শর্মা বলেন, এই মহিলা সবলীকরণের প্রতি আসাম দেশের আদর্শ রাজ্যে পরিণত হওয়ার কথা। অসমের মুখ্যমন্ত্রী আরও বলেন, মহিলাদের সবলীকরণের ক্ষেত্রে আসাম দেশের মধ্যে আদর্শ রাজ্য হিসাবে পরিগণিত হয়েছে।